নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2026 বিধানসভা bjp কিন্তু ভালো টার্গেট নিয়েছে। বিজেপির টার্গেট এবার মহিলা ভোট। 2021-এ আপনারা দেখতে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা টার্গেট করেছিল, মহিলা ভোট। লক্ষ্মী ভাণ্ডার এনে দিয়ে মহিলা ভোট ক্যাপচার করে নিয়ে 2000-এ প্রায় হারা ম্যাচ জিতে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। তবে অবশ্যই মুসলিম ভোটটা কাজ করেছিল। তো মহিলা ভোট কিন্তু বিশেষভাবে পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভাণ্ডারের ফলে গ্রামে গ্রামে প্রচুর মহিলা ভোট পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আপনি স্বীকার না করলেও বিজেপিরা এটা ভালোই বুঝে গেছে। তাই এবার মহিলা ভোট টার্গেট বিজেপির। প্রত্যেকটা অঞ্চলে, গ্রামে, ওয়ার্ডে, মানে সমস্ত জায়গায় একজন করে মহিলা মুখ সামনে আনবে, অর্থাৎ সমস্ত জায়গায় মহিলা মুখ সামনে আনতে চাইছে bjp. এমনও খবর রয়েছে রাজ্য bjp, মানে SUKANTA মজুমদারের মেয়াদ শেষ, নতুন কেউ আসবে, সেখানে মহিলা মুখ আসতে পারে। SUKANTA শেষ, SUVENDU DILIP দার কথা হচ্ছিল, সেটা বাদ দিয়ে এবার মহিলা কোনো মুখ আসতে পারে, যেটা খবর পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে অগ্নিমিত্রা পাল এবং লকেট চ্যাটার্জির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। সম্ভাবনা প্রবল রয়েছে অগ্নিমিত্রা পাল না হলে লকেট, এই দুজনের মধ্যে একজন সভাপতি হচ্ছেন বিজেপির। এটা একটা ভালো দুর্দান্ত খবর, শুধুমাত্র মহিলা ভোট ক্যাপচার করার জন্য। তবে ভালো প্রোগ্রামটা নিয়েছে bjp, মহিলা ভোট ক্যাপচার করতে গেলে মহিলা এগিয়ে আনতে হবে, এটা একটা টার্গেট, এবং সভাপতি হয়তো মহিলাই হচ্ছে। বিজেপির রাজ্য সভাপতি 2026-এর বিধানসভাকে সামনে রেখে কোনো মহিলাকেই বসাবে bjp, সেক্ষেত্রে লকেট এবং অগ্নিমিত্রা পাল।